Sundarban UNESCO world heritage site হিসেবে স্বীকৃত বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন। আমার বাংলাদেশের 64 জেলা ট্যুর করা হলেও কখনও সুন্দরবন যাওয়া হয়নি। তাই এবারের ট্যুর প্ল্যান বাংলাদেশের এই গৌরবময় প্রাকৃতিক সৌন্দর্য ও বৈচিত্র্যের রাজ্যে পদচারণা করা। আমাদের এবারে যাত্রা শুরু রাত 11টায় কল্যাণপুর বাসস্ট্যান্ড থেকে। সোহাগ বাসে করে আমরা যাচ্ছি খুলনা। পদ্মা সেতু হয়ে ঢাকা থেকে খুলনার দূরত্ব 220 কিলোমিটার এবং যেতে লাগবে 4 থেকে 4.5 ঘন্টা। ভোর 4:30টায় খুলনা শিববাড়ি মোড়ে আমরা বাস থেকে নামলাম এবং একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছি BIWT এর 4 নম্বর ঘাটে। সেখান থেকে আমাদের শিপের ট্রলার আমাদেরকে শিপ পর্যন্ত নিয়ে যাবে। বাসস্ট্যান্ড থেকে 4 নম্বর ঘাট পর্যন্ত আসতে লাগলো 10 মিনিট এবং রিক্সা ভাড়া 30 টাকা। ঘাটে এসেই শিপের ম্যানেজারকে পেলাম এবং ওনারা সাথে সাথেই ট্রলার যোগে আমাদের শিপে যাওয়ার ব্যবস্থা করে দিলেন। আমাদের সাথে শিপের আরও কিছু যাত্রী ছিলেন অ্যান্ড একটা টেনশন ছিল যে এত রাতের বেলা ওয়াইফ নিয়ে খুলনায় নামছি, বাট আমরা যেখানে বাস স্ট্যান্ডে নামলাম তখন দেখলাম যে সুন্দরবনের আরও অনেক যাত্রী ছিলেন সাথে, সো একদমই সেফ মনে হয়েছে আমার কাছে। ট্রলার থেকে শিপ পর্যন্ত যেতে 2 মিনিটের মতো লাগে, because শিপগুলো একদম ঘাট পর্যন্ত ফিরতে পারে না, সো ট্রলার দিয়ে যেতে হয় এজন্য। অ্যান্ড শিপে ঢোকার সাথে সাথেই একটা জিনিস খুবই ভালো লাগলো যে এখানে আলাদা করে স্যান্ডেল দেওয়া হয়, যেন বাইরের জুতা বা স্যান্ডেল নিয়ে শিপের ভিতরে ঢোকা নিষেধ, সো শিপটা একদম পরিষ্কার থাকে। অ্যান্ড ঢোকার সাথে সাথে আমাদেরকে ফুল দিয়ে স্বাগত জানানো হলো। বাই the way, আমরা কোন শিপে যাচ্ছি, কীভাবে বুকিং করতে হবে, আমাদের ট্যুর প্ল্যান কি, এই সব ডিটেলস আমি ভিডিওতে দিয়ে দিব। বাট এখন অনেক লম্বা জার্নি করে আসছি, সো এখন কাজ হচ্ছে শুধুমাত্র রুমে চেক ইন করে রেস্ট নেওয়া। কজ এখন ভোর 4:30 বাজে, আমাদের শিপ অ্যাকচুয়ালি ছাড়বে সকাল 7:30টায়। সো এখন just check in and rest. রুমে ঢুকে ঘুম দেওয়ার 1 ঘন্টার মাঝেই দরজার নকে ঘুম ভাঙল। একজন শিপের স্টাফ বললেন যে শিপের এমডি আমাদের সাথে দেখা করতে চায়। সো খানিকটা অবাক হলাম, আর রুম থেকে বের হয়ে তো দেখি এলাহি কাণ্ড। শিপের এমডি রনি ভাই আমাদের জন্য বিশাল বড় এক ফুলের তোড়া আর কেক নিয়ে এসেছে। সো ব্যাপারটা হচ্ছে এই ট্যুরটা অ্যাকচুয়ালি আমাদের first marriage anniversary tour. So এই ব্যাপারটা বুকিংয়ের আগ দিয়ে আমি রনি ভাই আর মাসুদ ভাইকে জানাইছিলাম যে আমরা অ্যানিভার্সারি ট্যুরে আসতেছি, বাট ওনারা যে এরকম একটা আয়োজন করে বসবে, যে এরকম অ্যানিভার্সারি কেক নিয়ে আসবে, এরকম ফুল নিয়ে আসবে আমাদেরকে স্বাগত জানাতে, it was quite the surprise. And ব্যাপারটা এত ভালো লেগেছে যে একটা ট্যুর এরকমভাবে শুরু হবে, এটা তো মানে কল্পনার বাইরে। And it was quite the surprise and খুবই ভালো লাগছে আমাদের কাছে যে এরকম সুন্দরভাবে আমাদের ট্যুরটা স্টার্ট হচ্ছে। সো মানে কি বলবো, পরে জানতে পারলাম, রনি ভাই বললো যে ওনারা যখন জানতে পায় যে কারো বার্থডে আছে কোনো গেস্টের বা কোনো অ্যানিভার্সারি বা কোনো ওকেশন আছে, ওনারা চেষ্টা করে যে এরকম একটা আয়োজন করার বা এরকম একটা ব্যবস্থা করার। সো ট্যুরের এই বিউটিফুল স্টার্টের সাথে আমরা কোন শিপে যাচ্ছি শিপের পরিচয়টা দিয়ে দিই। সো সুন্দরবনের ট্যুর দিতে হলে আপনাকে অবশ্যই শিপের প্যাকেজ নিতে হবে। এই ট্যুর প্যাকেজগুলো ইউজুয়ালি 2 রাত 3 দিনের হয় অ্যান্ড কোয়ালিটি ভেদে ৫,০০০ টাকা থেকে ২২,০০০ টাকা পর্যন্ত ভ্যারিয়াস কোয়ালিটির শিপ আছে। যেহেতু এই 2 রাত 3 দিনের কমপ্লিট ট্যুরটাই শিপ কেন্দ্রিক, আপনার শিপেই থাকতে হবে, শিপেই খাওয়া দাওয়া and everything is included in the package. It is highly recommended যে একটা ভালো কোয়ালিটির শিপে এই ট্যুরটা দেওয়া উচিত। ভালো কোয়ালিটির শিপগুলোর মধ্যে আমার যেগুলো চোখে পড়েছে সেগুলো হলো mv Alaska, MV Crown, Utsab, Aral Sea Cruise, the Explorer, এরকম আরও বেশ কিছু শিপ আছে যেগুলো ভালো মানের। আমরা আমাদের এবারের সুন্দরবন ট্যুর দিচ্ছি the crown শিপে। সো এত শিপ থাকতে কেন the Crown? Because of the view from the room. Crown শিপের আপার ডেকের প্যানারোমিক ডিলাক্স যে রুমগুলো, তার রিভারসাইড ওয়ালটা completely made of glass. And also আমরা যারা বরিশালের লঞ্চে আগে ট্রাভেল করেছি তারা হয়তো বা জানেন যে রিভারসাইড ক্যাবিনেও জানালার সামনে দিয়ে পাবলিক ওয়াকিং স্পেস থাকে, যেখানে যে কেউ হাঁটাচলা করতে পারে। বাট এখানে ভিউইং গ্লাস পেনটা completely private to you. So এখানে সামনে কোনো পাবলিক ওয়াকিং স্পেস নাই, so you can have a completely unobstructed beautiful landscape view throughout your journey. And as far as I know, এরকম ভিউইং প্লেন শুধুমাত্র the Crown and the Alaska এই দুইটা শিপে আছে। So that was the main reason for choosing this ship. একটা স্ট্যান্ডার্ড হোটেল রুমে যা যা থাকে আমাদের শিপের ক্যাবিনেও সব কিছুই ইনক্লুডেড। রুমে একটি এসি আছে, একটা স্মার্ট টিভি আছে, সব রকমের টয়লেটারিজ আছে, অ্যান্ড হ্যাঁ, টয়লেটটাও একদম ফার্স্ট ক্লাস। রুম থেকে বাইরে আসতেই একটা সুন্দর লবি আছে, অ্যান্ড লবি থেকেও বিউটিফুল প্যানারোমিক ভিউ। লবির সাথেই উপরের ডেকে যাওয়ার সিঁড়ি, আপার ডেকে রেস্টুরেন্ট, যেখানে প্রতিদিনের 6 বেলার খাবার দাবারের ব্যবস্থা, এবং হ্যাঁ, খাওয়া দাওয়া সবই প্যাকেজে ইনক্লুডেড। বেসিক্যালি শিপে বোর্ড করার পর থেকে নামা পর্যন্ত আপনার মানি ব্যাগের আর কোনোই কাজ নেই। তো দেখতে দেখতে সকাল 8টা বেজে গেল এবং আমাদের সকালের ব্রেকফাস্টে কল আসলো। সকালের ব্রেকফাস্টে ছিল পরোটা, ডিম, সবজি, মুরগি, বুটের ডাল এবং হালুয়া, ব্রেড, জেলি, বাটার অ্যান্ড সুন্দরবনের মধু, জুস। মানে বেসিক্যালি একটা 3 স্টার বা 4 স্টার লেভেলের হোটেলের বুফে ব্রেকফাস্টে যা যা থাকে সবই ছিল আমাদের ব্রেকফাস্টে। শিপের স্টাফরা ব্রেকফাস্ট সার্ভ করে দিলেও আপনি মাল্টিপল সার্ভিংস নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সো the crown শিপে 2 রাত 3 দিনের এই সুন্দরবন ট্যুরের per person cost 18,000 টাকা করে। অ্যান্ড অ্যাজ অলরেডি সেড, এই প্যাকেজে 400 কিলো নদীপথের যাত্রা, এসি প্যানোরামিক রুমে থাকা, প্রতিদিনের 6 বেলা খাবার দাবার অ্যান্ড প্রতিটা প্লেসের entry fee, everything is included. So breakfast করতে করতে আমাদের শিপও ইতিমধ্যে ছেড়ে দিয়েছে অ্যান্ড সুন্দরবনের দিকে অফিসিয়ালি আমাদের যাত্রা শুরু। খুলনার রূপসা নদী হয়ে আমরা এখন চলে যাচ্ছি আন্দারমানিক ইকো ট্যুরিজম সেন্টারের দিকে, যেটা আমাদের সুন্দরবন ট্যুরের প্রথম স্পট। খুলনা বিআইডব্লিউটিএ ঘাট থেকে আন্দারমানিকের দূরত্ব নদীপথে অলমোস্ট 72 কিলোমিটার্স অ্যান্ড পৌঁছাতে পৌঁছাতে অ্যারাউন্ড দুপুর 2টা বেজে যাবে। সো সকালের নাস্তা খেয়ে আমরা শিপটা ঘুরে ঘুরে দেখতে শুরু করলাম অ্যান্ড বাংলা নদীপথ এনজয় করতে থাকলাম। শিপের পিছনে সবসময় এই ট্রলারটা বাঁধা থাকে অ্যান্ড আমাদের সাথে যাত্রা করতে থাকে। জিনিসটা দেখতে খুবই কিউট। সো এই ট্রলারের বিষয়টা হচ্ছে, সুন্দরবনে যখন ক্যানাল ক্রুজিং করতে হয় বা বিভিন্ন স্পটগুলো আছে, সেখানে কিন্তু জাহাজ একদম পার পর্যন্ত ভিড়তে পারে না। সো জাহাজ মিডওয়েতে অ্যাঙ্কার করা থাকে অ্যান্ড সব যাত্রী নিয়ে এই ট্রলার দিয়েই ক্যানাল ক্রুজিং করে বিভিন্ন স্পটগুলোতে যাওয়া হয়। জাহাজের ট্যুর দিতে দিতে জাহাজের রেস্টুরেন্টের একটা চমৎকার দিক বলে রাখতে চাই, সেটা হচ্ছে রেস্টুরেন্টে মিনারেল ওয়াটার, চা, কফি এই তিনটা জিনিস 24/7 available and it's unlimited and it's included in the package. শিপের পিছনের ওপেন ডেকে ছোট কিউট একটা সুইমিং পুলও আছে অ্যান্ড আপনাদের সাথে যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে তারা এটা খুবই এনজয় করবে, কজ আমরা থ্রু আউট the tour দেখলাম যে বাচ্চা কাচ্চা যারা ছিল তারা 24/7, দিন নাই রাত নাই, 24 ঘন্টা এখানে লাফালাফি চলছে।
সো আশা করি শিপের ক্লিপগুলো দেখে অলরেডি বোঝা যাচ্ছে যে শিপটা খুবই সুন্দর। শিপের রুম থেকে শুরু করে রেস্টুরেন্ট, ওপেন ডেক সব কিছু খুবই পরিপাটি অ্যান্ড শিপের স্টাফরা খুবই কোঅপারেটিভ, খুবই friendly. And throughout our journey we had a lovely stay here. Breakfast করা 2 ঘন্টার মধ্যেই আমাদের আবার অ্যানাউন্সমেন্ট আসলো যে স্ন্যাক্স সার্ভ করা হয়েছে। সো স্ন্যাক্সে ছিল কেক, কলা এবং সাথে চা কফি তো আছেই। সো আমাদের এই জার্নি 3 দিন আগে থেকেই সাইক্লোন ডানার ওয়ার্নিং চলতেছিল, বাট থ্যাঙ্কফুলি আমাদের জার্নি শুরু করার 4 থেকে 5 ঘন্টা আগেই সাইক্লোনটি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলে ল্যান্ডফল করে। So we were completely out of its risk zone. But তবুও জার্নির প্রথম দিনেই সাইক্লোনের কিছু ইফেক্ট আমরা ঠিকই টের পাচ্ছিলাম, কজ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল অ্যান্ড অনেক বাতাস। অ্যান্ড এই ওয়েদারটার কারণে চারপাশের পরিবেশটা আরও সুন্দর লাগছিল। মানে আমি সবারটা জানি না, বাট এই নদী বা সমুদ্রপথে এই ঝড় বৃষ্টিময় ওয়েদার কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। অ্যান্ড শিপের পিছনের ওপেন ডেকে আমরা এই ওয়েদারটা চমৎকারভাবে এনজয় করতেছিলাম। সো এই প্রতিকূল পরিবেশে সুন্দরবন যাত্রায় একটু শিপ না চালালে কি হয়? <laughs> টেনশনের কোনো কারণ নেই, শিপ অটো পাইলটে দেওয়া, স্টিয়ারিং হুইল আমি যতই ঘুরাই না কেন কোনো লাভ নেই। জাহাজের ক্যাপ্টেনের অনুমতি নিয়ে আমরা জাস্ট শিপের হেলম ধরতে কেমন লাগে সেই ফিলটা নিচ্ছিলাম।
দেখতে দেখতে আমরা কিন্তু অলরেডি সুন্দরবনে প্রবেশ করে ফেলেছি। রুমের জানালা দিয়ে এই অসাধারণ দৃশ্য দেখতে পেলাম, our first ever glimpse of the mighty Sundarban. গুড়ি গুড়ি বৃষ্টি নদীতে পড়ছে, প্রচুর বাতাস অ্যান্ড নদীর পাড়েই mangrove forest. বৃষ্টির মধ্যে রুমের জানালা দিয়ে এই দৃশ্য অ্যান্ড এই মোমেন্টটা এত অস্থির লাগছিল যে বলার মতো না। And trust me, this is just the beginning.
So lunch শেষ করতে করতে আমরা পৌঁছে গেছি সুন্দরবনের প্রথম স্পট আন্দামানিক ইকো ট্যুরিজম সেন্টারে। আগে বলেছি সুন্দরবনের স্পটগুলোতে বড় বড় শিপ সরাসরি যেতে পারে না, তাই আমাদের বড় শিপ থেকে ছোট ট্রলারে চেপে নিয়ে যাওয়া হবে।
অনেকে মনে করেন যে সুন্দরবনের যেসব স্পটে ট্যুর হয় সেগুলো খুলনা সাতক্ষীরা জেলায় পড়ে, কিন্তু ব্যাপারটা কিন্তু তা নয়। সুন্দরবনের বেশিরভাগ জনপ্রিয় স্পট যেমন আন্দারমানিক, harbaria, কচিখালি, দুবলার চর, ডিমের চর, kotka, জামতলা, এগুলো সবই কিন্তু সুন্দরবনের বাগেরহাট রেঞ্জে। শুধুমাত্র করমজল পড়েছে খুলনা জেলায়। তো যদিও খুলনা থেকে আমাদের যাত্রা শুরু হয়, এই ট্যুরে কিন্তু আমরা পুরো সময়ই থাকবো বাগেরহাট জেলায়। সো আন্দারমানিক তার প্রাকৃতিক সৌন্দর্য আর শান্ত পরিবেশের জন্য বিখ্যাত। নদীর ধারে সবুজ বন আর বন্যপ্রাণীর আওয়াজ যেন একটুখানি আলাদা জগতে স্বাদ এনে দেয়। So let's soak in the beauty of Andarmanik and get ready to explore the hidden gems of Sundarban.
টোটাল 4টা রেঞ্জ, একটা হলো Khulna range, Chandpai range, Sharankhola range, Satkhira range. আমরা 3টা রেঞ্জ নিয়ে কাজ করি, খুলনা, সাতক্ষীরা আর হচ্ছে সাতক্ষীরা বাদে, মানে খুলনা, চাঁদপাই আর হচ্ছে শরণখোলা, এই 3টা রেঞ্জ। যে প্রথম স্পটটা আছি এটা হচ্ছে আপনার চাঁদপাই রেঞ্জে। এই স্পটটার মূল বৈশিষ্ট্য হচ্ছে সুন্দরী বাগান। আমরা যে প্রায় 1.25 কিলো পথ হাঁটবো, এটা ইউটার্ন, এই যে ফুড ট্রেলটা এটা হচ্ছে ইউটার্ন, ডান পাশ দিয়ে ঢুকছি বাম পাশ দিয়ে বেরোবো। এই ইউটার্নটা আমরা যতগুলো গাছ দেখবো এর মধ্যে বেশিরভাগ হচ্ছে সুন্দরী গাছ। আর সুন্দরবনের সুন্দরী গাছ চেনার সহজ উপায় হচ্ছে সুন্দরবনের সব থেকে কুৎসিত আবরণের যে গাছটা সেটা হচ্ছে সুন্দরী গাছ। আমি একটু বলি তাহলে বুঝতে পারবেন। এই যে আমাদের পিছনে যে গাছটা, এই যে পিছনের যে গাছটা, এটা হচ্ছে সুন্দরী গাছ, এটা এই গাছটা। আর এই গাছটা যখন ছোট থাকে পাতাটা অনেক সুন্দর দেখা যায়, এর জন্য এটা হচ্ছে সুন্দরী গাছ। আর এখানে কিছু ম্যানগ্রোভ আছে, যে শ্বাসমূল, এই শ্বাসমূলটা হচ্ছে সুন্দরবনের ম্যানগ্রোভ। এই শ্বাসমূলটা প্রায় 2 থেকে 3 ফুট পর্যন্ত বড় হয়। এটা হচ্ছে পানির উপর, জোয়ার ভাটা হয় সুন্দরবনে, এটা সবাই জানেন। তো আমাদের যেমন পানিতে যখন নামি, যদি আমাদের নাকটা পানির নিচে চলে যায় আমরা কিন্তু শ্বাস নিতে পারি না। তো এমনি ওদের এই শ্বাসমূলটা দিয়ে ওরা হচ্ছে শ্বাস প্রশ্বাস চালায়। এখানে আমরা আসার পথে হাতের বাম সাইডে দেখছি অনেক জায়গায় একটু অনেকটা পানি ছিল, ওখানে শ্বাসমূলগুলো বড় ছিল। এখানে হচ্ছে পানি কম, এখানে শ্বাসমূলগুলো ছোট। যেখানে পানি বেশি সেখানে শ্বাসমূলগুলো হচ্ছে বড়।
বাবা,
আর আসার পথে হয়তো বা নারকেল গাছের পাতার মতো একটা গাছ দেখছি, ওইটা হচ্ছে গোল পাতা গাছ।
পেয়ারা, ও গোলপাতা।
আর হচ্ছে একটা কাটা কাটা গাছ দেখছি, ওইটা হচ্ছে হাড় গোজা গাছ। সামনে আরো অনেক গাছ আছে, আপনাদেরকে গেওয়া গাছ, সবকিছু গাছ সম্পর্কে ধারণা দেবো। এবার আমরা আগাইতে পারি।
Thank you.
Andarmanik এসে আমাদের শিপের গাইড আর সাথে থাকা গানম্যান থেকে আমরা বেশ কিছু মজার তথ্য জানলাম। সো সুন্দরবনের যে বিখ্যাত শ্বাসমূল, এই শ্বাসমূল কিন্তু এমনভাবে গড়ে ওঠে যে পানির স্তর যত বেশি উঁচু হয় শ্বাসমূলগুলো তার থেকে আরও বড় হয়, কারণ গাছগুলোকে লিটারেলি বাঁচতে হলে পানির উপরে শ্বাস নিতে হয়। সো শ্বাসমূলগুলো দেখলে বোঝা যায় যে এখানে কত দূর পর্যন্ত পানি আসে। আরেকটা দারুণ বিষয় জানলাম, সেটা হচ্ছে সুন্দরী গাছ চেনার উপায়। সো সুন্দরবনে যে গাছটা দেখতে সবচেয়ে কুৎসিত সেটাই হলো বিখ্যাত সুন্দরী গাছ। নারকেল পাতার মতো দেখতে যেই গাছের পাতাগুলো, সেগুলো অ্যাকচুয়ালি নারকেল গাছ না, সেগুলো হচ্ছে গোলপাতা। আর জাম পাতার মতো দেখতে একটি গাছ আছে, সেটা হচ্ছে গেওয়া গাছ, যা স্থানীয়দের ভাষায় হিংসা গাছ নামে পরিচিত। এই গাছের পাতা খুবই বিষাক্ত। সো ভুল করেও এই গাছের পাতা ধরে যদি চোখে মুখে হাত দেন তাইলে কিন্তু খবর আছে। সো সুন্দরবন এসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করুন, তবে গেওয়া গাছ থেকে 10 হাত দূরে থাকুন। So it's just part of the natural beauty and the mysteries of Sundarban.
সো সুন্দরবন ট্যুরের কথা শুনলে কিন্তু অনেকে মনে করে যে 3 রাত 4 রাত বন জঙ্গলের মধ্যে থাকতে হবে, খাওয়া দাওয়ার কী ব্যবস্থা থাকে না না থাকে। সো আমার শাশুড়ি মাও এরকম কিছু মনে করেছিলেন। সো আমাদের জন্য, আমাদের ট্যুরে আসার আগে আমাদের জন্য তালের কেক বানায় পাঠিয়ে দিছে। সো পাঠায় যখন দিছে, এখন সন্ধ্যার সময় বসে আমরা এই সুন্দরবনের সিনারি রুম থেকে এনজয় করতে করতে তালের কেক খাচ্ছিলাম। আন্দারমানিক ঘোরা শেষে আমাদের শিপ ইতিমধ্যে যাত্রা শুরু করে দিয়েছে kotka র উদ্দেশ্যে। যেতে সময় লাগবে প্রায় 6 থেকে 8 ঘন্টার মতো। অ্যান্ড আমরা অ্যারাউন্ড রাত 1টা 2টার দিকে kotka তে নোঙর করব। শিপের রাতের পরিবেশটা কিন্তু একেবারেই ভিন্ন। পুরোটা সময় একটা অদ্ভুত নীরবতা, আর সেই নীরবতার মধ্যে মাঝে মাঝে শুনতে পাবেন নদীর পানির শব্দ। সময় কাটানোর জন্য শিপে রয়েছে লুডো, কার্ডস, উনোর মতো বিভিন্ন ধরনের ইনডোর গেমস। এছাড়া রুমে স্মার্ট টিভির সাথে আকাশ ডিটিএইচ কানেক্টিভিটি আছে। অ্যান্ড আমরা কিন্তু আমাদের সাথে পেনড্রাইভে মুভি নিয়ে এসেছি রাতে সময় কাটানোর জন্য। রাতের বেলায় শিপের ভিতরে লাইটিংগুলো কিন্তু একটা অসাধারণ অ্যাম্বিয়েন্স তৈরি করে। অ্যান্ড আপনি যখন চিন্তা করবেন যে আপনি বাড়ি থেকে এত দূরে সুন্দরবনের গভীর জঙ্গলের সরু খালগুলো দিয়ে এই মাঝরাতে ভ্রমণ করতেছেন, অ্যান্ড বাইরে তাকালে শুধুমাত্র ঘুটঘুটে অন্ধকার আর mangrove forest, মানে ফিলিংসটা কিন্তু অসাধারণ।
ডিনার চলাকালীন শিপের গাইড আমাদের জানালেন যে আগামীকাল কিন্তু আমাদের দিন শুরু হবে অনেক ভোরে, অ্যারাউন্ড 4টার দিকে। kotka নেমে আমরা অলমোস্ট 7 কিলোমিটার ট্রেকিং করে চলে যাব জামতলা সি বিচ সানরাইজ দেখতে। সো খাওয়া দাওয়া শেষে রুম থেকে এই অসাধারণ রাতের অন্ধকারের ফিল নিয়ে এখন পালা ঘুমিয়ে পড়ার। অ্যান্ড এর সাথে আমাদের সুন্দরবন ট্যুরের প্রথম দিনের জার্নি এখানেই সমাপ্ত। দেখা হবে আগামীকাল ভোরে।